যখন বাইকটা গ্যারেজ থেকে বের করি তখন দেখতেছি যে আমার ইন্ডিকেটার ঘুরে গেছে। হ্যাঁ, এই ইন্ডিকেটার এখান থেকে লড়তেছে। এই হসপিটালটা পার হলে বাম পাশে একটা গ্যারেজ আছে, ওইখানে তেল, খোলা তেল বিক্রি করে 140 টাকা লিটার। 13.9 কিলোমিটার, মানে 14 কিলোমিটারে পাইলাম 220 টাকা।
300 টাকার পেট্রোল লইছি, পেট্রোল লইয়া তো আমি 50 কিলো চালাইলাম না।
কি কন? কমন প্রশ্ন করেন মানে যে ভাই কোন এলাকায় ট্রিপ বেশি পাওয়া যায়, কোথায় গেলে ট্রিপ পাবো বেশি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Welcome to my YouTube channel Raju Rider vlogs. আজকে হচ্ছে 21শে সেপ্টেম্বর শনিবার। এই শনিবারের ট্রিপ একেবারেই কম থাকে, অ্যাপে তেমন একটা কল পাওয়া যায় না, আবার এমনি অফলাইনেও ট্রিপ কম। তবে আজকে ভালো একটা ইনকাম করার চেষ্টা করবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আসলে আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন, এই ভিডিওগুলো কেন দেখবেন তো সময় ব্যয় করে, তাই না? এখান থেকে অবশ্যই আপনারা কিছু জানতে চাচ্ছেন বা আপনারা কিছু জানার আশায় আমার ভিডিওগুলো দেখেন, বা আপনাদের থেকেও আমি কিছু জানতে চাই, সেজন্য আপনারা কমেন্ট করেন, সেই কমেন্টগুলো আমি পড়ি। তো যাই হোক, চলেন আজকে যাওয়া যাক, দেখি আজকে কি অবস্থা। রাস্তায় যাওয়ার পর বুঝতে পারবো যে আজকে কি অবস্থা। তবে অভিজ্ঞতা অনুযায়ী আজকে ট্রিপ তেমন একটা পাওয়া যায় না, তবে যার লাগে আজকে লেগে যায়, মনে করেন ইনকাম হয়ে যায়। চলেন যাওয়া যাক, বাকি কথা রাইড করতে করতে বলতেছি।
কালকে থেকেই আমার বাইকে একটা শব্দ হচ্ছে, হ্যাঁ, কটকট করে মানে একটা শব্দ হচ্ছে, মনে হয় কিছু ভেঙে চড়ে গেছে বা খুলে গেছে এরকম মনে হইতাছে। কিন্তু সাউন্ডটা যে কোথা থেকে আমি সেটাই পাচ্ছি না। পরে আজকে সকালে যখন বাইকটা গ্যারেজ থেকে বের করি তখন দেখতেছি যে আমার ইন্ডিকেটার ঘুরে গেছে। হ্যাঁ, এই ইন্ডিকেটার এখান থেকে লড়তেছে। তো এই জন্যে আসলে এই আওয়াজটা হচ্ছে, বুঝছেন? আমি বলি আমার আওয়াজটা হচ্ছে কারণ কি, কারণটাই আমি ধরতে পারলাম না কালকে। তো আজকে যখন বাইকটা বের করতেছিলাম তখন এই যে অবস্থা ধরতে পারলাম। ও আচ্ছা, তাহলে মিটারটাকে জিরো করে নেই, মিটারটা বি মিটারটা জিরো করে নেই। হ্যাঁ ওকে। আচ্ছা, এখন ঘড়িতে সময় কয়টা একটু দেখে আপনাদেরকে। ও মোবাইল তো পকেটে। এখন ঘড়িতে সময় হচ্ছে 1:20, আর আজকে 21 সেপ্টেম্বর। তো আজকে যেহেতু শনিবার, ইনকাম আলহামদুলিল্লাহ করার চেষ্টা করব। শনিবারে কিন্তু সপ্তাহের সব থেকে বাজে একটা দিন হচ্ছে শনিবার। এই শনিবারে অ্যাপে কল কম থাকে, অফলাইনে মানে অফলাইনেও ট্রিপ কম পাওয়া যায়। তো সব কিছু মিলে ঝিলে আর কি আজকে অবস্থা একটু করুণ, রাস্তার মতোই, রাস্তাও করুণ হয়ে গেছে বৃষ্টি হয়ে। সকালে বৃষ্টি হয়েছিল, তো রাত্রে যখন ভাই ঘুমাইছি এত গরম লাগছে, হ্যাঁ মানে গরমে রুমে থাকা যাচ্ছে না, মানে এত গরম। আবার আমি থাকি হচ্ছে টপ ফ্লোরে, তো এই জন্য আমার আবার একটু গরমটা বেশি লাগতেছিল। তো আলহামদুলিল্লাহ দেখলাম 3টা বা 4টার পরে একদম মানে পুরা একটা ঠান্ডা বাতাস রুম দিয়ে ঢুকতেছে। তখন জানালা দিয়ে দেখি যে ঠান্ডা বাতাস, হ্যাঁ মনে হয় বৃষ্টি হবে এমন একটা ওয়েদার তখন।
তো যাক, রাতে ঘুমটা ভালো হয়েছে, সকালেও বৃষ্টি হইলো, অস্থির ঘুম ঘুমাইলাম, তো এই জন্য বেরোইতে বেরোইতে আর কি লেট হয়ে গেল। আমি মূলত বেরোই হচ্ছি 11:30 থেকে 12টার ভিতরে, কারণ আপনারা সবাই জানেন আমি রাইড করি হচ্ছে 6 থেকে 7 ঘন্টা, এর বেশি রাইড করি না। তো আমার টার্গেট থাকে হচ্ছে 12টা থেকে সন্ধ্যা 6টা বা 7টা। তো যাই হোক, আজকে লেট করে বেরোইছি, রাতে ঘুম হয় নাই, বাট সকালে ভোরে ঘুমটা সেই হয়েছে, এই জন্য ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে। এই হসপিটালটা পার হলে বাম পাশে একটা গ্যারেজ আছে, ওইখানে তেল, খোলা তেল বিক্রি করে 140 টাকা লিটার। দাঁড়ান ভাই, একটু পরিষ্কার করে দে, একটা চেক দিই যে মহাখালী দেওয়া ফাঁকা আছে কিনা। ওরে বাবা রে বাবা, অনেক জ্যাম। তাহলে গুলশান হয়ে চলে যাই, গুলশান হয়ে চলে যাই। গুলশান, হ্যাঁ গুলশান হয়ে, আজকে শনিবার না, ফাঁকা, হ্যাঁ কবরস্থান দিয়ে চলে যাই। আফতাবনগর থেকে নিচেই যাচ্ছি হচ্ছে মিরপুর 12 নাম্বার। তো ম্যাপটা চেক দিয়ে নিলাম, মহাখালী দিয়ে জ্যাম আছে, তো আমি গুলশান হয়ে বনানী হয়ে চলে যাবো আর কি। তো এই বাইরে মিরপুর 12 নাম্বার নিয়ে যাচ্ছি 220 টাকা, এখান থেকে দূরত্ব হবে 12-13 কিলোমিটার। আফতাবনগর থেকে ভাইকে ফার্স্ট ট্রিপ উঠাইছি। ফার্স্টেই দেখলেন এক ভাই আমাকে জিজ্ঞেস করতেছে আফতাবনগরে যে ভাই এখানে তেল আছে কোথায়, খোলা তেল। ভাইয়ের হয়তো বাইকে তেল নাই একেবারে। তো আমি বললাম আফতাবনগরের ভিতরে নাগরিক যে একটা হাসপাতাল আছে ওইটার পার হয়ে একটু সামনে একটা গ্যারেজ আছে, তো ওই গ্যারেজে আর কি তেল পাওয়া যায়, খোলা তেল। ভিডিওটা যারা দেখছেন, আমার রাইডার ভাই যারা আছেন, তাদের তারা কোন এলাকায় থাকেন এবং ওই এলাকার কোন জায়গাটায় খোলা তেল পাওয়া যাবে সেটা একটু কমেন্ট বক্সে জানায়েন। এতে আসলে আমার যে রাইডার ভাই ব্রাদার আছে তাদের হেল্প হয়, কারণ অনেক সময় আমরা বিপদে পড়ে যাই, একটা এলাকায় ঢুকছি দেখি যে বাইকে তেল নাই, তখন আসলে একটা হ্যাসেলে পড়ে যাই যে তেল পাম্প কোথায়, হ্যাঁ তেল পাম্প পর্যন্ত আসলে বাইক নিয়ে যেতে পারবো কি না। হ্যাঁ, তো আপনারা আমার এই কমেন্ট বক্সে জানায়েন যে আপনি কোন এলাকায় থাকেন এবং কোন এলাকায় তেল পাওয়া যায় আশেপাশে। একটা কমন প্রশ্ন করেন মানে যে ভাই কোন এলাকায় ট্রিপ বেশি পাওয়া যায়, কোথায় গেলে ট্রিপ পাবো বেশি। দেখেন ভাই, ট্রিপ যখন থাকে তখন সব এলাকায় ট্রিপ থাকে, তবে আবাসিক এরিয়া যেগুলো আছে ওই এরিয়াগুলোতে ট্রিপ একটু বেশি থাকে, যেমন মোহাম্মদপুর, ধানমন্ডি, হ্যাঁ বসুন্ধরা, এইসব এলাকাতে ট্রিপ একটু বেশি থাকে অন্য অন্য এলাকার থেকে। তো আপনারা সবসময় আবাসিক এলাকাগুলোতে থাকার চেষ্টা করবেন, কারণ ওইদিকে একটু ট্রিপ থাকে বেশি, অ্যাপসে কল টল বেশি পাওয়া যায়। আছি বনানী রোডে, বনানী রোডে এসে একটা অদ্ভুত জিনিস দেখলাম, এই যে পায়ের লুকিং গ্লাস তো অনেক ছোট হয়ে গেছে। ভাই লুকিং গ্লাস তো ছোট হয়ে গেছে, আর একটু বড় দরকার ছিল। অস্থির অস্থির ভাই, লুকিং গ্লাসটা অস্থির লাগছে আমার কাছে। কেমন লাগছে আপনারা একটু কমেন্টে জানায়েন। এই যে এইটাই মনে হয় প্রিন্স, এখানেই হবে আশেপাশে। দেখ ঠিক আছে ভাই, thank you. তো প্রথম ট্রিপে পাইলাম 220 টাকা। তো এখানে আইডিয়া করছিলাম 13 কিলোমিটার হবে, 12-13 কিলোমিটার, ওই 13.9 কিলোমিটার মানে 14 কিলোমিটারে পাইলাম 220 টাকা। এটা পুরোটাই আমি পাইছি, কারণ আমার কোনো কমিশন দেওয়া লাগবে না। আর এটা যদি আমি পাঠাতে আসতাম, দেখা গেছে ভাড়া আসতো 240 থেকে 250 টাকা, সেখানে আবার কমিশন নিয়ে আমি ওই 200 বা 210 টাকা পাইতাম। তো যাক, প্রথম ট্রিপ ছাড়ি নাই, নিয়ে নিলাম। তো আসছি হচ্ছে মিরপুর 12 নাম্বার। তো এইখান থেকে ওই যে ভাই আমার ইশারা দিছে, উনি মনে হয় যাবে। ভাইয়া
বাড্ডা জেনারেল হাসপাতাল।
বাড্ডা জেনারেল হাসপাতাল, উত্তর বাড্ডা।
হ্যাঁ,
চলেন, 200 টাকা দিবেন ভাইয়া।
150 টাকা দেখবেন,
150 টাকা ভাই কম হয়ে যায় ভাই, বাড্ডা 150 টাকা কেমনে ভাই, অনেক কম ভাই।
150 টাকা গেলে চলে, 10 টাকা ভাড়া দিলে যাবে
না ভাই 150 টাকা যাবে ভাই, অ্যাপসের ভাড়া আসলে 200 টাকা আসে ভাই, আপনি 180 টাকা যাবেন। দেখেন আমি নেওয়া যাওয়ার জন্য বলতেছি।
আগে বসে 180 টাকা আগে বসে।
হ্যাঁ আচ্ছা 70 টাকা দিয়ে যান, উঠেন নিয়ে যায় আপনারা। তো এই বাইরে নিয়ে যাচ্ছি হচ্ছে বাড্ডা 170 টাকায়। অ্যাপের ভাড়া কত, 200 টাকা আসবে, তো 170 টাকায় যাওয়া যায়, রাস্তা ফাঁকা আছে। ঠিক আছে ভাই, thank you. বাইরে নামায় দিলাম এই জেনারেল হসপিটালের এইখানে। তো এখন দেখি পরবর্তী ট্রিপ কোথায় পাই। এটা 2 নম্বর ট্রিপ কমপ্লিট করলাম। তো এখন উত্তরবাড্ডার দিকে যাই, এই উত্তরবাড্ডা ওভারব্রিজের নিচে ওইখানে যা বসি দেখি। আর এই ফোন তো এটা বন্ধ হয় আর যায় ডিসপ্লে, এখন আবার ডিসপ্লে গেছে গা, এটা এখন আবার চার্জে দিয়া তারপরে আবার ডিসপ্লে আনা লাগবো। <laughs> কি এক আজব সমস্যা। আজকে গরম কম, তারপরও একটু ঠান্ডা রস খায়া দিলটা একটু ঠান্ডা করি। ঠান্ডা আছে মামা? কঠিন কঠিন ঠান্ডা, মজা লাগে অনেক। কি সমস্যা?
গতকাল লইছি, অন্ত হঠাৎ করে স্টার্ট না।
দাঁড়ান দেখতাছি। ও টাকা মামা, টাকা দিছি, টাকা তো দেয় না। দাঁড়ান আমি দেই, আমি দেই। তেল নাই, তেল নাই, ওই সামনে পাম্প আছে, তেল ভরে যান। তেল নাই, একেবারে একেবারেই নাই।
300 টাকার পেট্রোল লইছি, পেট্রোল লইয়া তো আমি 50 কিলো চালাইলাম না।
কি কন, কারণ কি? হয়তো কোনো রেঞ্জ টেঞ্জ বাড়ানো আছে।
বেশি খাওয়ার কারণ কি?
এটা ভাই মিস্ত্রিরে দেখান, মিস্ত্রি বলতে পারবো কেন খায়। অনেক সময় কার্বোরেটরে ময়লা থাকলে, তারপর কার্বোরেটরে তেল যদি বাড়ানো থাকে, ওই হয়তো তেল বেশি খাইতে পারে, বুঝছেন? মিস্ত্রিরে দেখান, হুন্ডা শোরুমে লয়ে যান, ওরা ভালো বুঝবো, আপনারা একদম চেক করে দিব, বুঝছেন?
এই গাড়ি তো লোয়ার কারণ হলো মাইলেজ।
না মাইলেজ ভালো তো, আমি তো 45 পাই মাইলেজ, মাইলেজ তো অনেক ভালো মাইলেজ। ভাইয়ের গাড়িটা দেখা দিলাম, ভাইয়ের গাড়ির তেল বেশি খায় নাকি, ভাইয়ের নাকি 300 টাকার তেল ভরছে, ভাই বলে 50 কিলো চালায় নাই। মানে আমার কাছে আসলে অবাক লাগতেছে, কি বলে এক্স ব্লেডের মাইলেজ 45 নর্মালি, উনি এত কম কেমনে পাইলো, মানে মাথায় ধরতেছে না, হয়তো কোনো একটা প্রবলেম হয়েছে। এখন আমি আছি হচ্ছে বৌদ্ধ মন্দিরের সামনে, উত্তরপাড়া প্রায় আধা ঘন্টা বসেছিলাম, কোনো ট্রিপ নাই। যাক এখানে আসতে না আসতেই মানে আফতাবনগর যাচ্ছিলাম, তো একটা উবার একটা কল ঢুকছে, যাবে হচ্ছে মিরপুর। ওনারে ফোন দিছি, উনি আসতেছে আর কি। তো বলছে ভাই আপনি এখানে ওয়েট করেন, আমি আসতেছি, আমার 2-3 মিনিট লাগবে। মিরপুর, মিরপুর ভাইয়া, মিরপুর না? হ্যাঁ হ্যাঁ ওঠেন। হ্যাঁ ভাই গেলাম। হ্যাঁ রে জ্যাম রে জ্যাম হইলে মিজাজটাই গরম হয়ে যায়। ওরে ভাই জ্যাম দেখলেই মাথা মুতা যায় গরম হয়ে। জ্যামের মধ্যে কথা বলা যায় বলেন, জ্যামের মধ্যে কথা বলতে পারি না বুঝছেন। ফ্রি রাস্তা থাকবে, সাই সাই করে গাড়ি টানবো আর আপনাদের সাথে কথা বলবো। যাই হোক বাইরে পিক করে নিলাম। এখন যাইতেছি হচ্ছে মিরপুর 2 নাম্বার। দূরত্ব কয় কিলোমিটার দেখাইছে দাঁড়ান একটু দেখি। ও মা গো, 13 কিলোমিটার। কয় কি 13 কিলোমিটার ভাড়াইছে মাত্র 197 টাকা, এটা কোনো কথা না। একটু অন্য রাস্তা মারি তো, একই তো 13 কিলোমিটার, 13 কিলোমিটারে 197 টাকা, অনেক কম হয়ে গেল না? অনেক কম, কিন্তু কি আর করার, দিতে হবে, কিছু করার নাই। এটাই হচ্ছে রাইড শেয়ারিং, একটাতে পোষাবে আর একটাতে পোষাবে না। ভাই আলহামদুলিল্লাহ বৃষ্টির আগেই চলে আসছি, নাইলে এই বৃষ্টি পড়লে মনে করেন যে 1 ঘন্টাও থামবো না। ভাগ্য ভালো আসছি। 188 টাকা বেশি দিচ্ছেন তো ভাই, 200 দিচ্ছেন, 188 হয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, thank you. তাহলে জি ভাইয়া, আমার চ্যানেল আছে রাজু রাইডার ব্লগস।
আচ্ছা আচ্ছা, ফোনে তো নেট নেই, আমি নোট করে রাখছি।
আচ্ছা নোট করে রাখেন, গেলেই পেয়ে যাবেন সার্চ দিলে। ঠিক আছে, এস আছে লাস্টে, এস আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ওকে ভাই, thank you. আলহামদুলিল্লাহ বাইরে নামায় দিলাম বৃষ্টি হওয়ার আগের, বৃষ্টি শুরু হওয়ার আগেই, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, ঝিরি ঝিরি পড়তেছে। আমি এখন বাইকটা সাইড করে চাটা খাই আর দেখি পরবর্তী ট্রিপ কোথায় পাই। আগে বৃষ্টির অবস্থাটা বুঝে নেই যে বৃষ্টির অবস্থাটা কি। উবার একটা ছোট কল পেয়ে গেলাম, যাবে হচ্ছে মিরপুর ডিএইচএস। আপনি ভাইয়া না
আমি মিরপুর 2 নম্বরে, এই সরি, এতে যাবো আর ডিওএইচএস।
ডিএইচএস না? হ্যাঁ হ্যাঁ ওঠেন। হ্যাঁ ভাই উঠেন উঠেন। প্রায় 20 মিনিট পরে একটা কল পেলাম উবারে, ভাইকে নিয়ে যাচ্ছে হচ্ছে ডিওএইচএস এ। ভাড়া দেখাইছে 110 টাকা, আর এটা দূরত্ব হচ্ছে 4.8 কিলোমিটার। তো মিরপুর ডিওএইচএস এ গেলে ইনশাল্লাহ ওইখান থেকে কল টল পাওয়া যাবে, চিন্তা করে আর কি কলটা রিসিভ করলাম। তো চলেন যাওয়া ঘটনা যেটা হয়েছে, আমার ক্যামেরাতে চার্জ নাই, যার কারণে আমি আর ভিডিও করতে পারবো না আজকে। তো ব্লগটা আর কন্টিনিউ করতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন পর্যন্ত আমি ইনকাম করলাম কত সেটা একটু আপনাদেরকে বলি। প্রথম ট্রিপ মারলাম 220, পরের ট্রিপ মারলাম 170, তারপরের ট্রিপ মারলাম 190, আর এটা হচ্ছে 110, তাহলে হচ্ছে 690 টাকা। আর আমি বাইক চালাইছি হচ্ছে 47 কিলোমিটার। তো এই 47 কিলোমিটারে এখন পর্যন্ত আমার ইনকাম 690 টাকা। তো আমি আরও 2 ঘন্টার মতো আছি। এখন ঘড়িতে সময় হচ্ছে 5টা 5, তো 7টা পর্যন্ত আছি ইনশাল্লাহ। তো যেহেতু একটা প্রবলেম হয়ে গেছে তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারতেছি না, আর মোবাইল দিয়ে তো ভিডিও করা সম্ভব না, এটা আপনারা সবাই জানেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।